গরুমারা ও জলপাইগুড়ি বন বিভাগের আওতাধীন জঙ্গলে শুরু হয়েছে দুদিনের গণ্ডার শুমারি। রাসমাই মেদলা ক্যাম্পে আজ ও আগামীকাল চলবে এই গণ্ডার গণনার কাজ। 46টি দল পৃথক পৃথকভাবে এই শুমারির কাজ করবে। উল্লেখ্য, 2022 সালের শেষ শুমারিতে 56টি গণ্ডারের দেখা মিলেছিল। চলতি বছরের শুমারিতে সেই সংখ্যা আরও বাড়বে বলে আশাবাদী গরুমারা বন্যপ্রাণী বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন।
ল্যান্ডস্কেপ যে এনজিওসরা রয়েছেন এখানে ক্লোজ প্রক্সিমিটিতে, ওনাদের সবাইকে ডাকা হয়েছে, ওনাদের মেম্বার্সরা পার্টিসিপেট করছে। ড্রোনস ডিপ্লয় করা হচ্ছে পেরিমিটার এরিয়াসগুলোর মধ্যে, আর ভেতরের মধ্যে আমাদের ফুট প্যাট্রোলিং টিমস রয়েছে, elephant back teams. 6 o'clock to 10 o'clock এটা চলবে আজকে আর কালকে। আর অ্যানালিসিস করতে হবে আমাদের সার্ভে ফর্মসগুলো আসার পরে যে ডাবল কাউন্টিং হয়েছে কিনা কিছু ব্লকসের মধ্যে, নইলে একটা চান্স থাকে যে সেম রাইনো দুবার কাউন্ট হয়ে যাওয়ার। তো সেইটা যেই ডেলিনিয়েট হয়ে যাবে, তারপরে রিপোর্টটা চলে আসবে।